এত জ্বালাতন পিরিতির এত জ্বালাতন আশা করে পিরিত করে শেষে জলে পুরে মরে রে নগরে বাজারে ফেরে পাগলের মতন নগরে বাজারে ফেরি পাগলের মতন পি এই কি না তুমি এখানে কি করো দেখলি তো মনে হয় ভেক ধরিছো ধ্যানে ছিলে বুঝি তোমার গলা খান তো বেশ মিঠে তুমি কি ভাই আমারে জিজ্ঞেস করে আমি কিটা আমি একখান পাগল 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 তোমার নামটা কি শুনি লালন লালন মুসলমান না হিন্দু মানুষ মানুষ পাগল হুম পাগলে পাগলে কাজিয়া হয় না নাও খাও তোমার নামটা তো জানা হলো না ভাই আমার অনেক নাম এক সময় ছিলাম সোলেমান তারপর লোকেরা নাম দিল কালুয়া এখনকার শুধু পাগল তুমি ভাবের ঘরের পাগল না দোস্ত আমি যখন খেপি তখন বৃক্ষরে ভাবি তিনও আর ঘাসের ডগায় এক বিন্দু পানি দেখলি মনে হয় আসমানের তারা ওই হিদু মুসলমান দুজনেই আমরা পিটায় তাই সব কিছু ছাড়ে ছুঁড়ে এই জঙ্গলে বাসা দিছি। নদীর ওই পারে লোকদের বাস আর এই পারে তাগর হুকুম হাকাম শাসন কিছুই নাই আমারও যে চাই এমন জায়গায় বাস করতি বাস কাতি পারো চেষ্টা করতে করতি ডুবে আবে দেখি কি মিলাম আকাশ পাতাল খুঁজিস এই দেহে রয় আরে দোস্ত তুমি ধান ভাবতে পারো মালে লুকাই জামো কে কি সবে নুরিতন আদন্তনে সিদ্ধা জানা নাই ডুবে দাগ দেখি মন কিরু লীলাময় আহা দয় আহমদ হলো মানুষে জীর অন্ত না পাওয়ায় শিলা সাইজির অন্ত না পাওয়ায় ডুবে দেখ দেখি মন কিরু লীলা ময় গুরু এ তো সিরাজ পদ তুমি জানলা কেমনে এই অধমের রচনা তবে কি শিষ্যের মুখ দিয়া সাইজি কইলেন উনি আমার প্রাণের মুর্শিদ আমারে পায়ের ধুলা দাও তুমি সিরাজ শাহের শিষ্য তুমি সাইজিরে দেখিছ তিনিই তো আমারে পাগল করতেন আমারে শিষ্য করেন নাই আমারে শিষ্য করেন নাই কেন আমার সাইজি কেন আমারে কেন মুড়িদ করলেন না জি